যদি কোনো কারণে নিজেকে হতাশাজনিত কারণে নিজেকে শেষ করে দেওয়ার প্রবণতা জাগে মনে, তাহলে নিজেকে এই প্রশ্নগুলো করুন। এক, যে কারণে মনে হচ্ছে আপনি পৃথিবীতে অবাঞ্ছিত, সেই কারণগুলি বিশ্লেষণ করে দেখুন এর জন্য দায়ী কে। যদি আপনি দায়ী না হন তাহলে আপনি নিজেকে শেষ করতে যাবেন কেন? আর যদি দায়ী হন তাহলে খামোখা নিজেকে শেষ করার মাধ্যমে আপনার অপরাধের কথা যারা জানতেন না তারা সবাই জেনে যাবে। আপনি কেন অপরাধের বোঝা মাথায় নিয়ে পৃথিবী ছেড়ে চলে যাবেন? তার চেয়ে নিজেকে সংশোধন করুন। প্রতি মুহূর্তে মানুষের নতুন করে জন্ম হয়। দুই, যদি লোকলজ্জায় মুখ দেখাতে না পারেন, স্ট্রেস, মানসিক যন্ত্রণা যদি অসহনীয় হয়ে ওঠে, তাহলে আপনি গৃহত্যাগ করুন। বিশাল এই পৃথিবী, পাঁচশো কোটি মানুষের যদি এখানে জায়গা হয়, আপনারও জায়গা হবে। কে বলতে পারে এই দেশত্যাগ, গৃহত্যাগ আপনার পক্ষে সাপে বর হবে কি না? তিন, পার্থিব বস্তুর উপরে যদি মায়া না থাকে তাহলে কোনো সমাজসেবী প্রতিষ্ঠান বা আশ্রমে জীবনদান করুন, যেখানে থেকে পরহিতে বাকি জীবন কাটিয়ে দিন। ভারতবর্ষে অসংখ্য ধর্মীয় এবং সামাজিক প্রতিষ্ঠান এমন নির্ঝঞ্ঝাট উৎসর্গীকৃত কর্মী চান। চার, যখন আত্মহত্যার প্রবণতা জাগবে কখনোই একা একা ঘরে থাকবেন না। হাতের কাছে ঘুমের ওষুধ, দড়ি, খুর, ব্লেড, রিভলভার এগুলো রাখবেন না। যদি নিজের উপরে বিশ্বাস না থাকে, পরিবারের কাউকে কথা অবিলম্বে জানান এবং তাদের নজরে থাকুন এবং চিকিৎসকের শরণাপন্ন হন। পাঁচ, মনে রাখবেন আপনি আপনার নিজের ইচ্ছায় এই পৃথিবীতে আসেননি। আপনার জন্ম কোনো দুর্ঘটনা নয়, তা অত্যন্ত দুর্লভ একটি ঘটনা। জীবনবিজ্ঞান যারা জানেন তারা ভালো করেই জানেন, অসংখ্য শুক্রাণুর মধ্যে জীবিত শুক্রাণুর সংখ্যা সর্বদা খুব বেশি থাকে না। স্ত্রীর পুষ্ট ডিম্বাণু ফ্যালোপিয়ান টিউবের মধ্যে যাবে, সেখানে একটি জীবিত শুক্রাণুর সঙ্গে মিলিত হবে। এটা নৈমিত্তিক ঘটনা নয়। এর পরেও শিশু নির্বিঘ্নে প্রসব সর্বদা নিশ্চিত নয়। অসংখ্য শিশুর মৃত্যুর ঘটনা ঘটা সত্ত্বেও আপনি জীবিত রয়েছেন। পৃথিবীতে কীট পতঙ্গ, কীটাণু, পশু পাখি, লতা গুল্মের যদি গুরুত্ব থাকে, তাহলে প্রতি মানুষের সমান গুরুত্ব আছে। কাজেই একটি মূল্যবান জীবন নষ্ট করার কোনো অধিকার মানুষের নেই, আপনারও নয়। Thank you.